এইখানে এই যে বড় ট্যাবটা রয়েছে, এই বড় ট্যাবটা I আইপ্যাড রয়েছে, আইপ্যাড আইপ্যাড রয়েছে ওনার কাছে, সেকেন্ড হ্যান্ড আইপ্যাড। তো এটা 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 আপনি মানে কত কত দাম দামে বিক্রি করবেন? এটা চারশো টাকা বিক্রি করে দেবেন।
এটা চারশো টাকা। হ্যাঁ,
এখানে বন্ধুরা দেখতে পারছো, এখানে আইপ্যাডটা রয়েছে, আইপ্যাড মাত্র চারশো টাকায় উনি কিন্তু বিক্রি করে দেবে। মানে এইটা কি নতুন কানেকশন কালেকশন এসছে আপনার কাছে?
হুম, মোটামুটি নতুন।
মোটামুটি নতুন। মানে দেখি দেখি একটু আইপ্যাডটা, মাত্র চারশো টাকায় এই আইপ্যাডটা উনি বিক্রি করে দেবে। তো ভাবা যায় একটা আইপ্যাড সে সেটা নাকি মাত্র চারশো টাকা দাম। তো মানে এইখানে আর কত কমে আর কত জিনিস পাওয়া যাবে সেটাই তোমরা বুঝতে পারছো যে আর কত দাম, মানে আইপ্যাডের দাম যেখানে চারশো টাকা, সেখানে আর আর ফোনগুলোর দাম কত হবে। তো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখন আছি Magrahat রেলওয়ে স্টেশনে। তো এখানে দেখতে পাচ্ছ, এখানে একটা গার্ডেন করা রয়েছে, সেই গার্ডেনে কিন্তু শীতের মৌসুমে অনেক ফুল ফুটেছে। আর এই দিকে রয়েছে Magrahat রেলওয়ে স্টেশন, এই তো এই দিকটায় যেদিকে ওভারব্রিজটা রয়েছে সেই দিকেই আমাদেরকে অ্যাকচুয়ালি যেতে হবে। তো এখানে একটা গার্ডেন দেখলাম, তো সেই জন্য এখান থেকে ভিডিওটা শুরু করলাম। তো তোমাদেরকে নিয়ে যাবো আজকে একটা মার্কেটে, যেটা ওল্ড ম্যাটেরিয়ালের মার্কেট, মানে পুরনো জিনিসপত্রের মার্কেট। সেই মার্কেটে নিয়ে যাবো এই Magrahat স্টেশনে, এর কাছাকাছি রয়েছে সেই মার্কেটটা, পুরানো মার্কেট, তো পুরাতন মার্কেট। তো সেই মার্কেটে নিয়ে যাবো, যেখানে কিন্তু অনেক মানে কম দামে, অনেক কম দামে সেকেন্ড হ্যান্ড জিনিস পাওয়া যায়। সেই মার্কেটেই যাবো এখন আমি। আর মাথা খারাপ করা দাম রয়েছে, মানে একদম এত কম দাম ঠিক অন্য কোনো জায়গায় হয়তো পাওয়া যায় না। তো সেটাই দেখবো। অনেক ভিডিও তো তোমরা দেখেছোই, তো এরকম এরকমই সত্যি কি ওরকম কম দাম রয়েছে কিনা সেটাই যাচাই করার জন্য যাচ্ছি আমরা এই Magrahat মার্কেটে। তো বন্ধুরা, এটা Magrahat রেলওয়ে স্টেশনের ওভারব্রিজ, আর এখন আছি তিন নাম্বার প্ল্যাটফর্মে। বন্ধুরা, এই স্টেশনের উপরেই, এই তিন নাম্বার প্ল্যাটফর্মে আমি দাঁড়িয়ে আছি। এই স্টেশনের উপরেই অনেক সেকেন্ড হ্যান্ড জিনিসপত্র এখানেই বসে গেছে অলরেডি, এই স্টেশনের উপরেই বসে গেছে। সেখানে দেখতেই পারলে যে এখানে সমস্ত রকমের মোবাইল ফোন থেকে শুরু করে এখানে অনেক রকমের কম্পিউটার, ল্যাপটপ, টিভি সমস্ত কিছু কিন্তু এই স্টেশনের উপরেই রাখা রয়েছে, সেখান থেকে বিক্রি হচ্ছে। আর এখন যাচ্ছি এই যে এই দিকটায়, এই তিন নাম্বার প্ল্যাটফর্মের এই দিকটা দিয়ে বাইরে বেরোবো এবং তোমাদেরকে দেখাবো যে এরকম আরও কত সেকেন্ড হ্যান্ড জিনিসপত্রের এখানে দোকান রয়েছে। এবং তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে এই বাইরে বেরিয়ে এই যে যে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু একটা সিনেমা হল রয়েছে। সেই সিনেমা হলের পাশে অনেক এরকম দোকানপাট রয়েছে, এখান দিয়েই যাচ্ছি আমরা। বন্ধুরা, আমি এখন আছি সুলেখা সিনেমা হলের ঠিক পাশে। আর এই সুলেখা সিনেমা হলের ঠিক পাশে এই যে রাস্তাটা রয়েছে, এই রাস্তা দিয়ে আর একটু এগোলেই এখানে জিনিসপত্র পাওয়া যায়, এখানে বসে। তো এখনও দেখতে পাচ্ছি না বসেছে কিনা। তো দেখছি যদি এখানে বসে থাকে তাহলে কিন্তু তোমাদেরকে দেখাতে পারবো। এই রাস্তাটার নাম হলো সিনেমা হল রোড, কুমোরপাড়া। এই সিনেমা হল রোড কুমোরপাড়ায় আমি এখন চলে এলাম সিনেমা হল সুলেখা সিনেমা হলের ঠিক পাশে। এখানে কিন্তু বসেছে আজকে বৃহস্পতিবার এবং রবিবার, এখানে কিন্তু বসে এই হাটটা, সেকেন্ড হ্যান্ড প্রোডাক্টের হাট। আর এখানে কী কী জিনিস রয়েছে তোমাদের একবার দেখা। তো এখানে দেখতে পাচ্ছি অনেক সেকেন্ড হ্যান্ড মোবাইল ফোন রয়েছে, বিভিন্ন অ্যান্ড্রয়েড ফোন রয়েছে। এই পাশেও রয়েছে ওপো, হনর, তারপর স্যামসাং, রেডমি, জিওর ফোন রয়েছে এখানে। এরকম অনেক রকমের ফোন দেখতে পাচ্ছি এখানে। এখানে ব্যাটারিও রয়েছে, মেমোরি কার্ড রয়েছে, মানে ইলেকট্রনিক্সের সমস্ত জিনিসপত্র তোমরা এই Magrahat এই মার্কেটে আসলে পেয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছি টিভি রিমোট রয়েছে, তারপর ঘড়ি রয়েছে, তারপর এখানে যে আরেকটা ঘড়ি রয়েছে যেটা কিন্তু এখানে ডেট, মান্থ, ইয়ার, তারপর টেম্পারেচার সবই এই ঘড়িতে উঠছে। এই ফোনটা রয়েছে রিয়েলমির ফোন, এগুলো মানে কীরকম দাম রয়েছে এটা?
ওগুলো হচ্ছে গিয়ে দেড় হাজার টাকা, আঠারোশো টাকা।
আচ্ছা, দেড় হাজার টাকা, আঠারোশো টাকা। তারপর এখানে এই যে এই ফোন, মানে ভিভোর ফোনগুলো কত?
ভিভো ফোন দু হাজার টাকা করে।
দু হাজার টাকা। আচ্ছা, তারপর এই স্যামসাং রয়েছে, এটা দেড় হাজার টাকা।
ওগুলো দেড় হাজার টাকা দাম।
মানে এখানে কি গ্লাসও রয়েছে নাকি আপনার কাছে?
না, ওগুলো খারাপ ফোন, ও সারাতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সারিয়ে, আচ্ছা আচ্ছা, সারিয়ে বিক্রি করেন।
আমরা সারিয়ে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা,
আর ফেরিওয়ালার কাছে স্টেশন থেকে আমরা কিনে নিয়ে আসি, নিয়ে ডিসপ্লে লাগাই, আবার কোনোটা ডিস্টার্ব থাকলে সেও সারিয়ে বিক্রি করি।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এখানে দেখতে পাচ্ছি আরও অনেক এরকম ইলেকট্রনিক্সের জিনিসপত্র রয়েছে, এগুলো সব সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট। তো এখানে রয়েছে ঘড়ি, তারপর কম্পিউটারের কিবোর্ড রয়েছে, এখানে ঘড়ি রয়েছে। এগুলো কি আপনার? এগুলো কি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই এইখানে যে ঘড়িটা, এটার দাম কত আছে?
এইটা এটা সাড়ে চারশো টাকা।
হ্যাঁ, সাড়ে চারশো টাকা। আচ্ছা, তারপর এই দিকের যে, হ্যাঁ, ইন্ডাকশন সাড়ে তিনশো টাকা।
ইঞ্জেকশানটা সাড়ে তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা, ঘড়িটার দাম?
ঘড়িটা আশি টাকা।
ঘড়িটা আশি টাকা রয়েছে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি অনেক রকমের ইও আছে ইলেকট্রনিক্সের, মানে এইগুলো স্পিকার।
ওগুলো একশো টাকা করে পিস।
আচ্ছা, একশো টাকা করে পিস। আচ্ছা, আর এইখানে এগুলো কি রয়েছে এটা?
ওগুলো কম্পিউটারের বক্স,
আচ্ছা, কম্পিউটারের বক্স, এগুলো কিরকম দাম আছে?
ওগুলো একশো, দেড়শো, পঞ্চাশ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সব রকমের। এখানে দেখতে পাচ্ছি সাইন্টিফিক ক্যালকুলেটর রয়েছে, এটা কত দাম রয়েছে?
ওটা দেড়শো টাকা।
দেড়শো টাকা। আর ঘড়িগুলো, এই যে যে ঘড়িগুলো,
ঘড়িগুলো আছে দেড়শো, দুশো, আড়াইশো, তিনশো, পঞ্চাশ, ষাট,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সব রকম, মানে একদম এইগুলো কি, এইগুলো চলছে মানে রানিং?
সব সব রানিং রানিং এই পাশ থেকে সব রানিং।
আচ্ছা, মানে সব রানিং কন্ডিশনে রয়েছে। এই যে ডিভিডি ডিস্কগুলো রয়েছে দশ টাকা করে পিস, মানে অনেকে কাজে লাগে আর কি ই করার জন্য।
হ্যাঁ, ওগুলো দশ টাকা করে পিস।
আর এই এইগুলো পেনগুলো রয়েছে, এই পেনগুলো কি দশ টাকা করে, মানে দামি দামি যে পেনগুলো সেগুলো দশ টাকা করে।
পেন ও গড়ে দশ টাকা করে।
কালোটা তো ওটা লাইট।
না, কালোটার পাশের এইটা, ওইটা লাইট।
হ্যাঁ হ্যাঁ, ওই এমার্জেন্সি লাইট একরকম।
কি লাইট ওটা? ও কি কি কাজে, মানে ওটা কি?
ও এমনি লাইট জ্বালান ইয়ে করা থাকে ওর ভিতরে, ওর ভিতরে
ও আচ্ছা আচ্ছা, ও ও আচ্ছা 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 আচ্ছা, সোলার, আচ্ছা আচ্ছা,
সোলার লাইট। তোল, উঁচু করে তোল। হ্যাঁ, মালটা
হুম, ও আচ্ছা আচ্ছা, দেখি দেখি দেখি,
ওই তো জ্বলছে, এই তো পিছনে এই লাইট জ্বলছে এই।
হুম, ও হো, বুঝতে পেরেছি, মানে ইমার্জেন্সি লাইট এটা।
আর এইটা বন্ধ করে রে।
আচ্ছা, এটা কত দাম রয়েছে?
একশো টাকা।
একশো টাকা। তারপর এটা গ্লু গান নাকি?
হ্যাঁ, ওটা কম্পিউটারের ইয়ে মেশিন।
আচ্ছা, কম্পিউটারের মেশিন, মানে এই গেম খেলার মেশিন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা এটা কত দাম রয়েছে?
ওটা মেশিন সমেত দেড়শো টাকা।
আচ্ছা, এর সঙ্গে মেশিনও রয়েছে, মেশিন সমেত পুরো সেটটা হচ্ছে দেড়শো টাকা, মানে সব কমের মধ্যেই রয়েছে।
হ্যাঁ হুম,
আর আর কি আছে? আর ওই পাশে যেটা বললেন ওটা কি ডাক্তারি ই নাকি?
হ্যাঁ, ওটা ডাক্তারি।
আচ্ছা আচ্ছা।
আর এইগুলো বক্স, এইগুলো বক্স,
ওটা ভেঙে দেবে।
আর এইগুলো এইগুলো সব বক্স রয়েছে, বক্সগুলো তো উনি বললো একশো টাকা করে পার পিস।
আর এইগুলো লাইট, এই
আচ্ছা, আর এখানে একটা ট্যাব দেখতে পাচ্ছি, ট্যাব ট্যাব ট্যাবের দাম কত?
ট্যাপটা আড়াইশো।
আড়াইশো টাকা। আচ্ছা, ট্যাব মানে চালু ট্যাব চলবে।
আর এইগুলো এইগুলো
এই এইখানে তো সব ইগুলো রয়েছে, কম্পিউটারের কেবল, ইউএসবি কেবল।
এগুলো হেডফোন আছে, মেশিন আছে, এগুলো দশ পনেরো টাকা করে দাম।
মানে এখানে দেখতে পাচ্ছি চার্জারও আছে, পুরোনো যে নোকিয়ার চার্জার,
চার্জ, হ্যাঁ, নোকিয়া চার্জারগুলো ওগুলো পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা করে। মানে এইগুলো সব চালু।
দাঁড়া দেখো ফিট করে রাখা দাও।
তো এরকম সব কিছু কিন্তু এখানে দেখতে পাচ্ছি অনেক কম দামে রয়েছে এবং মানে অনেক কম দামের মধ্যে এখানে সেকেন্ড হ্যান্ড জিনিস এখানে পাওয়া যাচ্ছে। আচ্ছা, এই টেবিল ঘড়িগুলো কত দাম বলছিলেন?
ও ঘড়িগুলো ওগুলো তিরিশ টাকা করে।
হ্যাঁ, ও এগুলো তিরিশ টাকা করে। মানে এই পাশে যে টেবিল ঘড়িগুলো রয়েছে সেগুলো তিরিশ টাকা করে পিস। তো এনার কাছে এই সব জিনিসগুলো আছে। তো দেখতে পাচ্ছ এখানে সব সেকেন্ড হ্যান্ড জিনিস।
আচ্ছা, এই ফোনগুলো আপনারা কোথায় পান নাকি? এ পুরোনো সব কলকাতায়।
বন্ধুরা, এখানে এখানে দেখতে পাচ্ছি এখানে সেকেন্ড হ্যান্ড ফোনের একটা দোকান রয়েছে এবং সেখানে কি কি ফোন রয়েছে তোমাদের আমি দেখাচ্ছি একটার পর একটা। তো এই সাইডে যে ফোনগুলো দেখতে পাচ্ছি একটা হচ্ছে অপো ফোন। তো অপো ফোনের কন্ডিশন তোমাদেরকে তোমাদেরকে একটু দেখাই যে অপো ফোনের কন্ডিশনটা দেখো, একদম নতুনের মতোই একদম ডিসপ্লেটা। তো এই ফোনটা এই কন্ডিশনে রয়েছে এবং এই ফোনটার দাম কত আছে একটু জেনে নেবো। তো এই ওপোর ফোনটা কত দাম?
এ তোমার হচ্ছে সতেরোশো টাকা করে।
সতেরোশো টাকা দাম। মানে এই ফোনটা একদম মনে হচ্ছে নতুন, মানে একদম ব্র্যান্ড নিউ এর মতো লাগছে। তো সেটা কিন্তু মাত্র সতেরোশো টাকা দাম রয়েছে। তো এর পাশে একটা অনরের ফোন যেটা দেখতে পাচ্ছি, এটার দাম এটা একটু জানবো। দেখতে পাচ্ছ ক্রিস্টাল ক্লিয়ার।
ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো প্রায় সেকেন্ড হ্যান্ড ফোন। তো এই ফোনটা দাদা কত দাম?
বারোশো টাকা।
এই ফোনটার দাম রয়েছে বারোশো টাকা। তো তোমরা দেখতে পাচ্ছ একদম রানিং কন্ডিশনে রয়েছে এই ফোনটা, বারোশো টাকা দাম। তারপর এখানে এই পাশে ওপোর একটা ফোন রয়েছে, এটা ওপোর ফোন, এটাও কিন্তু অনেকটাই বেশি দিন হয়নি, নতুন মডেল ওপোর ফোন। তো এই ওপোর ফোনে তোমাদের একটু অন করে দেখাই। তো ওপোর ফোনটাও কিন্তু একদম চালু। তো এখানে কিপ্যাড লক রয়েছে। যাই হোক, এটার দাম কত দাদা?
এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা দাম। তো এখানে এটা রয়েছে পঁচিশশো টাকায়। তার পাশে এই যে আরেকটা ফোন দেখতে পাচ্ছি, এটারও ওপোর ফোন, ওপোর ফোন রয়েছে এটা। এটা এই তো অন হলো, এটা ওপোর ফোন। এটা দাদা দাম কত আছে?
তেরোশো টাকা।
এটা আছে তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকায় তোমরা এই ওপোর ফোনটা পাবে। আর এই পাশে একটা স্যামসাংয়ের ফোন রয়েছে, স্যামসাংয়ের এই ফোনটা দেখতেই পাচ্ছ, এই ফোনটা রয়েছে। তো এটার দাম কত আছে?
বারোশো টাকা।
এটা হচ্ছে নোকিয়ার ফোন, নোকিয়ার ফোনটা তোমরা দেখতে পাচ্ছ, এটা নোকিয়ার ফোন। নোকিয়ার ফোনটাও কিন্তু একদম রানিং কন্ডিশন রয়েছে। ফোনটা কত দাম দাদা?
এটা পনেরোশো টাকা।
এটার দাম হলো পনেরোশো টাকা, মানে অনেক কমে, মানে এত কমে পাওয়া যাচ্ছে শুধুমাত্র এই Magrahat এর এই মার্কেটে, যেটাই তোমাদের দেখাচ্ছি। আর এটা হচ্ছে এলজির ফোন, এলজির ফোনটাও কিন্তু একদম নিউ কন্ডিশন, দেখতেই পাচ্ছ। এখানে এলজির যে ফোনটা, এই ফোনটা কিরকম দাম আছে দাদা?
এই এলজির এই ফোনটা তোমার হচ্ছে বারোশো টাকা দাম আছে।
এটার দাম হচ্ছে বারোশো টাকা। একটু দেখাই, এই এই এলজির ফোন, এটা হচ্ছে বারোশো টাকা দাম রয়েছে। তার পাশে এমআই এর ফোন রয়েছে, এগুলো সব চালু কন্ডিশন। এটা এটা দাম কত রয়েছে?
তোমার হ্যাঁ পনেরোশো টাকা।
আচ্ছা পনেরোশো টাকা। মানে অনেক কালেকশন রয়েছে, তোমরা এসে এই চয়েস করে তোমরা নিতে পারবে। সবগুলোই চালু কন্ডিশন। তো সবগুলোতে দেখাচ্ছি, এই দেখতেই পাচ্ছ চার্জ নাইনটি ফোর পার্সেন্ট, মানে ব্যাটারি কন্ডিশনও খুব ভালো রয়েছে। এই ফোনটা কত দাম রয়েছে?
কোনটা?
এই স্যামসাং এর এটা, হ্যাঁ এটা
স্যামসাংয়েরটা? এটা তোমার হচ্ছে পনেরোশো টাকা। এই পনেরোশো।
আচ্ছা পনেরোশো টাকা। এরপরে যেটা দেখাই, এখানে তো সব রকমের ফোন তো রয়েছেই, এরকম সব ফোনই কিন্তু চালু কন্ডিশনে রয়েছে। আর এখানে রয়েছে একটা ট্যাব, ট্যাব রয়েছে, এখানে দুটো ট্যাব রয়েছে। আর তারপরে রয়েছে কিপ্যাড ফোন। তো এইগুলোর দামটাও একটু জেনে নেবো। ওই ট্যাবের দাম আর কি কিপ্যাড ফোনের দাম, এটা ট্যাবের দামটা একটু বলুন।
এটা সতেরোশো, সতেরোশো।
এটা হচ্ছে সতেরোশো টাকা এই ট্যাবের দাম। তারপর এটাও একটা ট্যাব রয়েছে, এই ট্যাবটা রয়েছে লেনোভো ট্যাব, ট্যাবলেট লেনোভোর। তো এটার কত দাম রয়েছে? একই দাম, মানে সতেরোশো টাকা। আর কিপ্যাড ফোনগুলো, এখানে যে জিওর কিপ্যাড ফোনগুলো রয়েছে, এটা কি তিনশো চারশো?
এই তিনশো, চারশো, সাতশো।
আচ্ছা আচ্ছা, তার মানে সবই দেখতে পাচ্ছি এখানে অনেক কম দামে রয়েছে। আর এখানেও আরো অনেক কিপ্যাড ফোন রয়েছে, এইগুলো ওরকমই দাম নাকি? মানে দুশো তিনশো চারশো টাকায় তোমরা কিন্তু পেয়ে যাবে এখানে এই কিপ্যাড ফোনগুলো। এখানে ব্যাটারিও রয়েছে, ব্যাটারিগুলো ভালো, মানে চালু, মানে ব্যাটারি ভালো ব্যাটারি, সেইগুলো কীরকম দাম ব্যাটারিগুলোর?
এ তোমার একশো টাকা দেড়শো টাকা।
একশো টাকা দেড়শো টাকা, মানে সবই কম দাম। আর এত কম দাম কিন্তু অন্য কোনো মার্কেটে পাওয়া যাবে না, এই মার্কেটে আসলেই পাওয়া যাবে। আরেকটা দোকানে এলাম, এখানেও ফোন রয়েছে, সেকেন্ড হ্যান্ড ফোন এবং সেকেন্ড হ্যান্ড কিপ্যাড ফোন রয়েছে, ঘড়ি রয়েছে। তো তোমাদের একটু একটু দামটা বলে দেবো। এইখানে যে বড় ট্যাবটা রয়েছে, এই বড় ট্যাবটা I আইপ্যাড রয়েছে, আইপ্যাড আইপ্যাড রয়েছে ওনার কাছে, সেকেন্ড হ্যান্ড আইপ্যাড। তো এটা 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 আপনি মানে কত কত দাম দামে বিক্রি করবেন? এটা চারশো টাকায় বিক্রি করে দেবেন।
এটা চারশো টাকা। হ্যাঁ।
এখানে বন্ধুরা দেখতে পারছো, এখানে আইপ্যাডটা রয়েছে, আইপ্যাড মাত্র চারশো টাকায় উনি কিন্তু বিক্রি করে দেবে। মানে এইটা কি নতুন কানেকশন কালেকশন এসছে আপনার কাছে?
হুম, মোটামুটি নতুন।
মোটামুটি নতুন, মানে দেখি দেখি একটু আইপ্যাডটা, মাত্র চারশো টাকায় এই আইপ্যাডটা উনি বিক্রি করে দেবে।
হুম।
তো ভাবা যায় একটা আইপ্যাড সে সেটা নাকি মাত্র চারশো টাকা দাম। তো মানে এইখানে আর কত কমে আর কত জিনিস পাওয়া যাবে সেটাই তোমরা বুঝতে পারছো যে আর কত দাম, মানে আইপ্যাডের দাম যেখানে চারশো টাকা, সেখানে আর আর ফোনগুলোর দাম কত হবে। তো এইখানে আরো এই আইপ্যাড ছাড়াও আরো অনেক কিছু রয়েছে, যেরকম এই ফোনগুলোর দাম কত থেকে শুরু রয়েছে আপনার কাছে ফোনগুলো?
ফোন আমার কাছে আছে দেড়শো থেকে শুরু, দেড়শো, দুশো, আড়াইশো, ঠিক আছে, এবার সাতশো পর্যন্ত আছে।
আচ্ছা, দেড়শো দুশো থেকে সাতশো পর্যন্ত আছে, তার মানে
হ্যাঁ, এবার বন্ধ আছে, এবার তার মধ্যে চালু থাকলে চালুও অনেক সময় ওই দামে হয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা, মানে চালু কন্ডিশনও আছে বা রিপেয়ার করে নেওয়া যাবে এরকম ফোনও আছে।
হুম।
আচ্ছা
কারণ আমি কোনো মিস্ত্রির কাছে যাই না, যেটা ডাইরেক্ট চালু পাই ওটাই বেচি, আর যেটা বন্ধ পাই আমি বন্ধই বেচি।
হুম আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ আপনাকে মানে দেখেছিলাম ভিডিওতেও দেখেছি যে আপনি ওই কথাই বলেছিলেন।
হুম।
তো আর এখানে ঘড়িগুলো রয়েছে, এগুলো পুরোনো মডেলের ঘড়ি, পুরোনো মডেলের ঘড়ি রয়েছে, ব্যাটারি রয়েছে।
হুম।
তারপর এই এখানে ফোনের যে ব্যাটারিগুলো, এগুলো কি মানে ইউজ করা যাবে তাই তো? সেকেন্ড রিইউজ করা যাবে।
হ্যাঁ, রিউজ করা যাবে, কারণ এগুলো এই খারাপ ফোন যখন আমরা ভেঙে বোর্ড আলাদা বেচে দিই, সেই ফোনের ভেতরে যেসব ব্যাটারিগুলো থাকে ওই ব্যাটারিগুলো ওখানে রেখে দিই।
হুম হুম আচ্ছা
এবার রেখে দিয়ে ওই ব্যাটারিগুলো অনেকে চার্জ থাকে, অনেকে থাকে না, অনেকে একশো পার্সেন্ট থাকে, অনেকের তিরিশ পার্সেন্ট থাকে, অনেকে একদম থাকে না।
হুম
সেই সব ব্যাটারিগুলো ওখানে থাকে।
আচ্ছা আচ্ছা
আর ওখান থেকে তারপরে আমাদের প্রয়োজন হলে ফলা ব্যাটারি দেখলাম অনেক হয়ে গেছে, ফলা ব্যাটারি বেচে বেচে ওজনে বেচে পার করে দিই।
আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, মানে হুম, এই ফোনটা
এই যেরকম এই একটা চালু আছে। হ্যাঁ, এই ফোনটা এখন চালু আছে, এটা একটু ভাঙাচোরা আছে কিন্তু ব্যবহার করতে পারবে।
হুম হুম হুম
এ কম দামে বেচে দেবো, যেরকম সাতশো টাকা।
সাতশো টাকায়, মানে একদম
হ্যাঁ হ্যাঁ, এটা ফোর জি আছে, ষোলো জিবি ফোন আছে, এটা
মাত্র চারশো টাকায় পেয়ে যাচ্ছে।
সাতশো টাকা।
সাতশো টাকা মানে মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছে, মানে চালু কন্ডিশন একদম ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ ইউজ করতে পারবে এবং ফোর জি ষোলো জিবির ফোন আছে।
হুম, ষোলো জিবি।
হ্যাঁ,
আচ্ছা, তো আর আর কি কি ফোন রয়েছে চালু কন্ডিশনের?
এই চালু কন্ডিশানে আছে, এই এই যেরকম চালু কন্ডিশানে আছে, এতে এই একটা সিম লাগবে।
হুম, এটা এটা হুম
এই নোকিয়ার অরিজিনাল সেট আছে, আমরা কোনো রিপেয়ারিং করাই না, অরিজিনাল সেট আছে, একটা সিম লাগবে এতে।
হুম হুম হুম
এটা এই চারশো টাকায় দিলে এখন দিয়ে দেবো।
চারশো টাকা দিলে এখনই দিয়ে দেবেন।
হুম, চার পাঁচ সব হচ্ছে, ফোন চালু আছে, কোনো অসুবিধা নেই, ব্যবহার করতে পারবে।
আচ্ছা, একদম কোনো ব্যবহার করা যাবে।
আর এই সুইচওয়ালা ফোনগুলো, এই যেরকম এই দেড়শো টাকার ফোন আছে, এ চালু আছে।
হুম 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 এটা দেড়শো টাকায়।
হ্যাঁ, এই দেড়শো টাকার ফোন আছে, এ চালু আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একদম চালু কন্ডিশনে দেড়শো টাকায় এই রয়েছে নোকিয়ার ফোন, এটাই দেড়শো টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, দেড়শো, এই দেড়শো। এগুলো শুধু আমরা এটা কম দামে বেচি কেন, এটা সরু পিনের চার্জার অনেকে নিতে চায় না, সরু পিনের চার্জার দোকানে পাওয়া যায় পঞ্চাশ টাকা ষাট টাকা করে নেয়, এরম ব্যাপার।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এত মানে যারা অনেকে
হুম, হ্যাঁ, আর এই চড়া পিনেরগুলো একটু দুশো টাকা করে, আড়াইশো টাকা করে, যেরকম পারি ওটা বেচে দিই।
আচ্ছা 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 আচ্ছা, মানে এত কম দামে এখানে সমস্ত কিছু ফোন, কিপ্যাড ফোন এবং অ্যান্ড্রয়েড ফোন সমস্ত কিছু পাওয়া যাচ্ছে। আর সবথেকে তো আশ্চর্য লাগছে আমার এটাই যে আইপ্যাডটার দাম মাত্র চারশো টাকা, এটাই আমার সবথেকে আশ্চর্য লাগছে যে কি করে সম্ভব, মানে সেকেন্ড হ্যান্ড বলেই সম্ভব, আর এনারা হয়তো সেই রকম দামে পেয়েছেন বলেই ওনারা সেই কম দামেই বিক্রি করছেন।
ওটা কি লক হয়ে আছে, একদিন কম্পিউটার চালা সে বললো এটা লকটা খুলতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওটা মানে লকটা ভাঙতে হবে, কিন্তু মানে এমনি চালু কন্ডিশন আছে, কিন্তু লকটা মানে এখান থেকে ওপেন করতে হবে, লক ব্রেক করতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এইখানে তো আপনি এই সেকেন্ড হ্যান্ড আপনার এই দোকানটা দেখলাম, এত কিছু জিনিস রয়েছে, তো আপনি একটু বলে দিন যে এইখানে টাইমটা কখন আসলে এই মার্কেটটা পাবে।
বৃহস্পতিবার এলে পাবে, আর রবিবার এলে পাবে।
হ্যাঁ, আচ্ছা
আর এই সকাল থেকে এখন আটটা আটটা থেকে এখন আট সাড়ে সাতটা আটটা পর্যন্ত পাবে।
জুতো রয়েছে দাও। নে।
আচ্ছা আচ্ছা, মানে রবিবার আর বৃহস্পতিবার। আর এই জায়গাটা কোথায়, মানে এই জায়গাটার এখানে কি কিভাবে আসবে স্টেশন থেকে?
এটা বলবে যে চটির মাঠ, চটির মাঠ, চটির মাঠ, Magrahat চটির মাঠ।
হ্যাঁ, চটির মাঠ। আচ্ছা, এই সিনেমা হলটার পাশে, তাই তো? সমস্ত কিছু সেকেন্ড হ্যান্ড জিনিস। আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা তোমাদেরকে দেখালাম এই Magrahat এর যে মার্কেট রয়েছে সেকেন্ড হ্যান্ড মার্কেট, সেই মার্কেটটা তোমাদেরকে দেখালাম। তো তোমরা যদি এই Magrahat মার্কেটে আসো তাহলে অনেক কম দামে তোমরা সেকেন্ড হ্যান্ড অনেক ধরনের ইলেকট্রনিক্স প্রোডাক্ট পেয়ে যাবে, প্লাস আরও অনেক জিনিস পেয়ে যাবে, অনেক কম দামে পাবে। এই Magrahat স্টেশন থেকে বেরিয়েই একটা সিনেমা হল রয়েছে, সেই সিনেমা হলের ঠিক পাশেই এই গলিটা রয়েছে, এখানে তোমরা অনেক জিনিস পেয়ে যাবে। প্লাস স্টেশনের উপরেও অনেক জিনিসপত্র রয়েছে ইলেকট্রনিক্সের জিনিস, যেগুলো তোমরা অনেক কম দামে সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট পেয়ে যাবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। তো পরবর্তীতে ব্লগ বা ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তো আজকের মতো টাটা।